Tandob সিনেমা পাইরেসির মূল হোতা টিপু সুলতান গ্রেপ্তার। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের তাণ্ডব সিনেমা পাইরেসির মূল হোতা টিপু সুলতানকে নোয়াখালী থেকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ ডিবি। সোমবার বিকেলে জেলা শহরের মোহাম্মদিয়া হোটেল সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত টিপু সুলতান নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার জিরতলী ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের কালীপুর গ্রামের খলিলুর রহমানের ছেলে। জেলা গোয়েন্দা শাখা ডিবি সূত্রে জানা যায়, ঢাকার বনানী থানায় দায়ের করা কপিরাইট আইনের মামলায় এজাহারনামায় ১ নম্বর আসামি টিপু। গোপন সংবাদের ভিত্তিতে বিশেষ এক অভিযানের মাধ্যমে টিপু সুলতানকে গ্রেপ্তার করা হয়। এ সময় কপিরাইট লঙ্ঘন করে দেশের চলচ্চিত্র শিল্পকে ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার যে কোনো অপচেষ্টা প্রতিহত করতে ডিবি সর্বদা তৎপর বলেও জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা। মামলার অভিযোগ সূত্রে জানা যায়, টিপু সুলতান অবৈধভাবে তাণ্ডব সিনেমাটির সম্পূর্ণ এইচডি সংস্করণ পাইরেসি করে বিভিন্ন অনলাইন মাধ্যমে ছড়িয়ে দেয়। নোয়াখালীর অতিরিক্ত police super crime and F Mohammad Ibrahim বলেন, পাইরেসির কথা টিপু সুলতান নিজ মুখেই স্বীকার করেছে। এটি একটি চক্র। জানা গেছে, সিনেমাটির প্রযোজক শাহরিয়ার করিম ভূঁইয়া বাদী হয়ে এই মামলাটি করেন। বর্তমানে আসামিকে ঢাকায় পাঠানোর প্রক্রিয়া চলছে এবং বনানী থানায় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। উল্লেখ্য, এবারের ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে sakib khan ও সাবিলা নূর জুটির তাণ্ডব সিনেমা। রায়হান রাবির পরিচালনায় দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে ঝড় তুলেছে সিনেমাটি। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।